আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ুরা এবং ভাবিরা, সবাই কেমন আছেন? এখন সকাল সাড়ে ছয়টা বাজে, যাচ্ছি পিকনিক স্পটে। সাড়ে চারশো স্টুডেন্ট নিয়ে যাব আজকে, সেটা কভার করার ট্রাই করবো। So let's go. বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে তালতলা মোড়ে চলে আসলাম। সকাল সকাল তালতলা মোড় একেবারে ফাঁকা, একদম ফাঁকা। বাতির কল নামায় দেন সাইড করে। আপনার হেনা কই? হেনা কই?
আমার হেনা তো চলে গেছে।
হেনা কোথায় আপনার?
তুমি কি বগার? আরে ও বগার
ব্লগার, ভালো করে বলেন ব্লগার। আপনার হেনা কোথায়? হেনা, হেনা
আমার হেনার বিয়ে হয়ে গেছে।
ফেনাডিন একশো বিশ খাওয়ার পরে আমার আজকের দিনটা ক্রস হয়ে গেছে, ভাবছি কালকে পিকনিক।
কাকে কি হেনারে নিয়ে আসছো?
না না, হ্যাঁ স্বাস্থ্য আছে, দেরি হবে আর।
আমার পেছনে আমাদের শিক্ষা সফরের সবগুলো বাস। এটা হচ্ছে ঠিক বাতিরকল মোড়। সাড়ে সাতটা বাজে, এই তো কিছুক্ষণের মধ্যে সবগুলো বাস ছাড়া হবে, আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে আমার বাস, পাঁচ নাম্বার বাস না? আচ্ছা, এটা একটু ভিডিওটা থাক। Kawsar sir, Ilias sir, P K B sir, আমরা সবাই এই বাসে। ভিডিওটা থাকবে, ছবিটা থাকবে না।
অবশেষে বাস চলতে শুরু করে। বাস চলার প্রায় এক দেড় ঘন্টার মধ্যেই আমাদের অফিস সহকারী আব্দুল ওয়াহাব ভাই সবার হাতে সকলের নাস্তা তুলে দেয়। নাস্তার মধ্যে ছিল বার্গার, কমলা, চিপস এবং আরও অনেক কিছু। নাস্তা শেষ হওয়ার সাথে সাথেই হিসু পর্বের বিরতি দেওয়া হয় জঙ্গলের মধ্যে। আর এই যে দেখেন সবগুলো জঙ্গলের ভেতর ঢুকে গেছে। বাস চলতে চলতে আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে আসি এবং ফাইনালি আমরা চলে আসি ফ্যান্টাসি কিংডমে। এসে দেখি আমাদের আগে আসা টিচাররা এখানে ব্যান্ড এবং খাবারের টোকেন বিতরণ করছে। আমরাও আমাদের বাসের বাচ্চাদেরকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে এই ফর্মালিটি শেষ করে ঢুকে যাই ফ্যান্টাসি কিংডমের ভেতরে।
সবাই একসাথেই থাকবা, ঠিক আছে? ওই যে আলাদা আলাদা দরকার নাই, একসাথেই থাকবা। যেখানে যাও একজনকে ডাকলে যেন সবাইকে পাওয়া যায়। ওয়াশরুম, ওয়াশরুমের দিকে যাইতেছি, চলো। সাড়ে বারোটা বেজে গেছে। গতবার আসছিলাম, ছবি টবি তোলা হয় নাই, দেখি এবার যদি সুযোগ হয় তাহলে দু একটা ছবি তুলবো। এটাতে চলে মজা পাইছিলাম গতবার, আমার কাছে ভালো লাগছিল। এখানে আমাদের স্কুলের বাচ্চারা, এই যে মেয়েরা, বিশাল লম্বা সিরিয়াল। এটা সম্ভবত রোলার কোস্টারে ওঠার সিরিয়াল এটা। আর ঠিক তার উপরে কি চমৎকার, খুব চমৎকার রঙের, সম্ভবত এটা পলাশ ফুল। আমি গতবার এটাতে উঠছিলাম, বেশ বেশ এক্সাইটিং এবং খুব ভীতিজনক, খুবই ভীতিজনক। কোন দিক দিয়ে ঘুরতেছিস? ম্যাজিক কার্পেটে চড়ছিস? এটা দৌড়, এটা দৌড়। এই যে আমাদের বাচ্চারা, এর একটা আমাকে যেন দেখা যায়। আসো।
Is a good blogger, মানে blogger, is a good blogger, smart blogger.
সবসময় আমার আন্ডার এস্টিমেট করার চেষ্টা করে, ঠিক আছে?
No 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 everyone.
কি চমৎকার একটা ট্র্যাক, পরিষ্কার পরিচ্ছন্ন। না না, এনে দুশো পঞ্চাশ টাকা দিয়ে চলার মতো খায়েশ আমার নাই। রোলার কোস্টারের অনেক বড় সিরিয়াল, এইটাতে চড়বো দেখি। ওদের সিরিয়াল নিব না, আমরা ওদের পাশে জায়গা নিতে পারি।
আচ্ছা আচ্ছা।
সবাই দাঁড়ায় আছি, রোলার কোস্টারে চড়বো। এই যে সিরিয়াল এখানে লক করা হয়েছে, ওয়েট করতেছি আমরা সবাই, অপেক্ষায় সবাই।
ও নো,
না না, আমি আর কখনো এই ধরনের রাইডে উঠবো না, কোনোদিনও না, ফ্রিতে উঠবো না আর কখনো। এটা অত্যন্ত ভয়ঙ্কর, এখানে মজার কিছু নাই আসলে।
প্রায় মারা গেছিল এই লোকটা, প্রায় মারা গেছিল। ওয়াটার কিংডমের ভেতরের পরিবেশটা এরকম। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো এখানে ওয়াটার কিংডমের ভেতরে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে যে আমাদের স্টুডেন্টসরা ওরা ঘোরাফেরা করতেছে, খাওয়ার প্রস্তুতি চলছে এখন আর কি। এটা লুকটা বেশ সুন্দর, কটেজের মতো দেখতে। আসো আসো, এখানে হচ্ছে আমাদের খাবার দাবার সবাই আয়োজন, স্টুডেন্ট এবং টিচার সবাই এখানে খাওয়া খাবো। ওই জায়গাটা দেখাও তুমি, পথ নাই। আয় যাক, আয় দেখি কে কে এখানে। ঠিক আছে, না সুন্দর লাগতেছে, আর ভাব করতে হবে না।
খালি খায় সারে দেন।
নতুন ব্লগার, চলেন হাইটে আসি। এবার ভিজা ভিজি বাদ দিছি। গুড বয়, সবাই বেশ ভালো চিল করতেছে, এনজয় করতেছে। করতেছি তো, তোদের ফেস থাকবে, এই যে তোদের ফেস থাকবে। সূর্য অনেকে, আরো তো অনেকে ছিল, ওরা কই? ওয়েব আছে, ওয়েব দিবে। ওইটা শেষ হওয়ার পরেই ঝটফট কাপড় পাল্টাই ফেলবা। এই যে কাপড় আমাদের আপা, এই যে আমাদের ভাই, আমার পিছনে circus চলে, circus চলে, circus.
Hello guys, I am Tuhin blog.
Mahmudul Hasan, এই যে আলামিন স্যার, এই যে সুরঞ্জিত স্যার। আমি ছবি টবি তুলতেছি না, আমি শুধু ভিডিও ফুটেজ নিতেছি। আমার মতো আরেকজনকে পাওয়া গেছে, এই যে এই যে এই যে মাসুদ স্যার, সে দাঁড়ায় দাঁড়ায় এখানে ভিডিও করতেছে। আর এটা হচ্ছে মূলত ওয়াটার কিংডমের চত্বর। এখানে ওয়াটার কিংডমে ডিজে, মানে ডিজেতে কি বলে এটাকে আমি ঠিক জানি না, তো এখানে গান ছেড়ে আর কি নাচানাচি করা হচ্ছে, তো এটাকে বলা হচ্ছে যে ডিজে ডান্স। আজকে সারাদিন মোটামুটি এখানেই সময় কাটাইলাম। সারাদিন বলা যাবে না ঠিক, দুপুরের পর থেকে এখন পর্যন্ত, এখন সাড়ে পাঁচটা বাজে। বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি এবং এখানে বিভিন্ন রাইডে আমরা চড়েছি। স্পেশালি আমি এই যে পেছনে রোলার কোস্টার, এইটাতে উঠছিলাম ফর the first time, একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। গত বছর আসছিলাম, তখন উঠেছিলাম ম্যাজিক কার্পেটে, তো ওটাও বেশ ভিন্ন রকম একটা অভিজ্ঞতা ছিল এবং বেশ ভয়ানকও বটে। তো সারাদিন স্টুডেন্টদেরকে নিয়ে বিভিন্ন ধরনের এনজয়মেন্টের সাথে ছিলাম আর কি। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই জানাবেন যে সেটা কেমন হয়েছে। সারাদিন অনেক ফ্যান্টাসি হইল, তো ফ্যান্টাসি শেষ, বাইরে বের হয়ে আসছি আর কি। তো এখন এই যে এই জায়গাতে কিছুক্ষণ ওয়েট করব, একে একে সবাই বের হয়ে আসলে আমরা বাসে উঠে পড়ব। তো পিছনে আর কি সন্ধ্যাবেলা ছোটোখাটো একটা গানের আসর জমছে, এখানে সমস্ত দর্শনার্থীরা এখানে দাঁড়ায় দাঁড়ায় সেটা এনজয় করতেছে। আর এই হচ্ছে ফ্যান্টাসি কিংডমের মূল ফটক।
বাই বাই, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।